আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখাবো গাছে হলুদের গুঁড়া দিলে কি হয়। বন্ধুরা, আপনাদের পাশাপাশি আপনাদের গাছগুলোতে কি সাদামাছি, পাউডারি মিলডিউ, জাপ পোকা, পাতা কুঁকড়ে দেওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, বিশেষ করে আমাদের পিঁপড়ার আক্রমণ, পোকামাকড়ের আক্রমণ যদি আপনাদের বেড়ে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য 100% কার্যকর। বন্ধুরা, আমাদের প্রতিদিন আমাদের ছাদ বাগানে সবজি, লাউ, টমেটো, লঙ্কা বা মরিচ, দেখুন পাশাপাশি আমার ছাদ বাগানের মরিচ গাছগুলো দেখুন পাতা কুঁকড়ে গিয়েছে। পাশে আছে ক্যাপসিকাম গাছ, আপনাদের বেগুন গাছ, আপনাদের বেগুন গাছে যদি পাতা কুঁকড়ে যায় তাহলে ভিডিওটি আপনার জন্য। আমরা বন্ধুরা এই হলুদের গুঁড়া দিয়ে, আমরা হলুদের গুঁড়া দিয়ে একটি শক্তিশালী ঘরোয়া ফাঙ্গিসাইড তৈরি করব। ফাঙ্গিসাইড তৈরি করে গাছে আমরা প্রয়োগ করব। তো গাছে প্রয়োগ পদ্ধতি আমি গাছে কিভাবে তৈরি করব ফাঙ্গিসাইডটি আমি দেখাচ্ছি এখন। বন্ধুরা, হলুদের গুঁড়া আমরা এই শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করার জন্য আমরা দুইভাবে গাছে ব্যবহার করতে পারি, দুইভাবে গাছে আমরা ইউজ করব। একটি হচ্ছে যে আমরা গাছের মাটিতে, গাছের টবের, ছাদ বাগানের আমাদের গাছের মাটিগুলো যে ক্ষারীয় লবণাক্ত হয়ে যায়, ক্ষারীয় হয়ে যায়, অ্যাসিডিক হয়ে যায়, পাশাপাশি পিঁপড়ার আক্রমণ, পোকার আক্রমণ হয়ে যায়। তো আমরা গাছের গোড়ায় মাটিতে প্রয়োগ করব। আমরা দেখুন, আমি বেশি না, আমি একটি গাছের জন্য আধা লিটার পানি নিয়েছি, আধা লিটার বেশি, তো আমি এক চামচের কম আমি নিয়েছি। দেখুন, এক চামচের কম, একটু এক চামচের কাছাকাছি আমি হলুদের গুঁড়া নিয়েছি। তো এইভাবে নিয়ে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। তো আপনারা ভালোভাবে নাড়বেন। নাড়ার পর আমরা এটি এখন গাছের গোড়ায় প্রয়োগ করব, আমার সবজি গাছের গোড়ায় প্রয়োগ করব। বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানে, উঠান আঙ্গিনা বাগানে, আমরা যারা কমার্শিয়ালি বাগান করি, আমাদের সবজি গাছ রয়েছে, আমার বিশেষ করে আমরা ছাদ বাগানি বাইরা, আমাদের সবজি গাছে আমরা টবের মাটিতে আমরা এটা প্রয়োগ করতে পারি একভাবে, আবার হলুদের গুঁড়ো অন্যভাবেও প্রয়োগ করতে পারি। এখন আমরা টবের মাটিতে প্রয়োগ করব। মাটিতে কেঁচো, পিঁপড়া, পোকামাকড়ের আক্রমণ এভাবে প্রয়োগ করলে বন্ধ হয়ে যাবে। তো আমরা টবের মাটিতে বা ক্যারেটের মাটিতে আমরা এইভাবে প্রয়োগ করেছি, আমাদের পিঁপড়ার আক্রমণ, পোকামাকড়ের আক্রমণ ইত্যাদি দূর হয়ে যাবে। তো হলুদের গুঁড়ার আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি। অন্য ব্যবহারটি আমরা গাছে গাছে প্রয়োগ করব। গাছে প্রয়োগ পদ্ধতি আমি প্রয়োগ পদ্ধতির জন্য আমি প্রস্তুত প্রণালীটি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রস্তুত প্রণালীর জন্য আমরা নিব সর্বপ্রথম হলুদের গুঁড়া নিব। আবার হলুদের গুঁড়া নিয়ে এই হলুদের গুঁড়ার সাথে আমরা 1 লিটার সাদা পানি বা প্লেন জল, 1 লিটার সাদা পানি বা প্লেন জল নিব। তো 1 লিটার সাদা পানি প্লেন জল নেওয়ার পর আমরা এক চামচ, এক চামচের থেকে কিছু বেশি আমরা 1 চামচের থেকে কিছু বেশি হলুদের গুঁড়া নিব। আপনারা 2 চামচও নিতে পারেন, যেহেতু এটি ঘরোয়া অর্গানিক ফাঙ্গিসাইড তৈরি করতেছি, আপনারা 2 চামচও নিতে পারেন। 2 চামচ নিলেও কোনো অসুবিধা হবে না। তো এরপরে আমরা এই ফাঙ্গিসাইড হলুদের গুঁড়ার সাথে এখন আমরা নিব শ্যাম্পু অথবা হ্যান্ড ওয়াশ। আমরা হ্যান্ড ওয়াশ, আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে, আমি হ্যান্ড ওয়াশ নিয়েছি। আপনারা শ্যাম্পু নিতে পারেন অথবা ডিটারজেন্ট পাউডার নিতে পারেন। তো আমি হ্যান্ড ওয়াশ নিয়েছি, আমার থেকে হ্যান্ড ওয়াশ হচ্ছে, আপনারা যে কোনো হ্যান্ড ওয়াশ নিলেই চলবে। তো হ্যান্ড ওয়াশ আমরা কতটুকু নিব বন্ধুরা? আমরা হ্যান্ড ওয়াশ নিতে হবে 1 চামচ, 1 চামচ পুরোপুরি 1 চামচ নিয়ে আমরা এই হলুদের মিশ্রণের সাথে ভালোভাবে প্রয়োগ করে দিব, ভালোভাবে নেড়ে ফেলবো, না হলে মিশ্রিত হবে না। যেহেতু এটি হ্যান্ড ওয়াশ, তো এটি মিশ্রিত হবে না। তো আমরা ভালোভাবে প্রয়োগ করার পর, নাড়ার পর আমরা একটু ছেঁকে ফেলতে হবে, কারণ না ছাঁকলে আমরা এটি আমাদের স্প্রে জারে আটকে যাবে। তাই হলুদের কণাগুলো আমাদের দেখবেন আপনারা ছাঁকুনির মধ্যে সমস্ত হলুদের কণাগুলো উপরে আটকে যাচ্ছে। তো আমরা ভালোভাবে, যেহেতু হলুদের গুঁড়ো আমরা নেড়ে স্প্রে জারের মধ্যে নিয়ে নিব। এখন আমরা ছেঁকে স্প্রে জারে নিয়ে নিচ্ছি। তো স্প্রে জারে নিয়ে আমরা গাছে প্রয়োগ করব। তো আমি বন্ধুরা নিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন স্প্রে জারে নেওয়ার পর একটু পাম্পিং করে নিতে হবে, না পাম্পিং না করলে স্প্রে জার চলবে না। তো একটু বাতাস দিতে হবে, বাতাস দিয়ে স্প্রে জার করে ফেলতেছি। তো আপনারা এভাবে তৈরি করে শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করে সাথে আপনারা যদি রেখে দিতে চান, আপনারা বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারেন। তো আমি রেখে দিব না, আমি এটি গাছে প্রয়োগ করে দিচ্ছি। তো আমার বিশেষ করে সবজি জাতীয় গাছ যেগুলো আছে, আমরা সবজি জাতীয় গাছে এই হলুদের গুঁড়া, এই শক্তিশালী অর্গানিক ফাঙ্গিসাইড, ঘরোয়া ফাঙ্গিসাইড দিব। বিশেষ করে আমাদের সবজি গাছ, বিশেষ টমেটো, লাউ, বেগুন গাছ। তো বেগুন গাছের এই যে আমাদের বেগুন গাছের বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগ, টমেটো গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং মরিচ বা লঙ্কার পাতা কুঁকড়ে যাওয়া, বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্ত রোগের জন্য এবং পোকার পিঁপড়ার আক্রমণের জন্য আমরা আমাদের গাছগুলোতে এভাবে ভালো শক্তিশালী অর্গানিক ফাঙ্গিসাইডটি তৈরি করে গাছে ভালোভাবে স্প্রে করে দিব। তো এইভাবে স্প্রে করে দিলে, আমরা এই ঘরোয়া ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে আমাদের রাসায়নিক কেমিক্যালের দিকে তাকাতে হবে না। তো আমরা আমাদের সমস্ত গাছ, সবজি জাতীয় যতগুলো গাছ আছে, লঙ্কা, মরিচ, লেবু, সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দিব হলুদের গুঁড়া। তো এইভাবে আমরা হলুদের গুঁড়োর দুটি ব্যবহার দেখাচ্ছি, একটি টবের মাটিতে, অন্যটি হচ্ছে যে গাছে স্প্রে করে। গাছে স্প্রে করে দিলে কীটনাশক, শক্তিশালী কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবে এটি দারুণ কার্যকর ফাঙ্গিসাইড। তো আমরা এইভাবে দুইভাবে হলুদের গুঁড়ার ব্যবহার করতে পারি। আল্লাহ হাফেজ।